আজ হচ্ছে কালী পুজো। শুধু কালী পুজোই নয়, তারই সাথে সাথে আমার লক্ষ্মী গণেশ পুজোও হয়। আর লক্ষ্মী গণেশ পুজো আমাদের বাড়িতে যেমন হয়, তারই পাশে বজরংবলীরও পুজো রাখা হয়। এই পুজোগুলো ধারাবাহিকভাবে বহু বছর ধরে মায়ের হাত থেকেই শুরু হয়েছিল। পুজোর সাথে সাথে হয়তো সময়টা অনেক এগিয়ে গেছে, কিন্তু পুজোটা ধারাবাহিকভাবে চলেই যাচ্ছে। আজ হয়তো মার অনুপস্থিতিতেও সেইভাবে পুজোটা না হলেও আমাদের ছোটোখাটো চেষ্টায় এখনও পুজোটা হয়ে যাচ্ছে। আর এইবার তো সম্পূর্ণ পুজোটা আমার বোনের হাতেই হয়, বোন আর ভাই দায়িত্ব নিয়ে করেছিল। যেহেতু আমি আজ যাইনি বাড়িতে, শুধু নিমন্ত্রণের সময় সন্ধ্যাবেলায় যেমন সকলে যায় তেমনই গেছিলাম, সকাল থেকেও ছিলাম না, আগের দিনেও ছিলাম না। তাই সবটুকু কাজ ও নিজে হাতেই করে, ভোগ বানানো, ঠাকুর গোছানো, এবং এর পাশাপাশি ভাই যে বাইরে থেকে সমস্ত জিনিসপত্র কেনা কাটি, পুজোর সামগ্রী গোছানো, ও হাত লাগিয়ে দেয়। যাক, সর্বশেষ করলে এইভাবেই পুজোটা সম্পূর্ণ হয়।